আমি এক বছর বলছি, দেখবেন এক বছরের মধ্যে হয়তো ওরা করতে পারবে না। কারণ দু হাজার উনিশ সালের কথা ভুলে যাচ্ছেন, পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, ওখানেও জঙ্গিরা অ্যাটাক করেছিল, তিনশো কিলোর অধিক বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনাদের কনভয়ে হামলা চালিয়েছিল, চল্লিশটার অধিক সেনাকে শহীদ করেছিল। আজকে ছ বছর হতে যাচ্ছে, তদন্ত কোথায় ভাই? কারা পাঠিয়েছিল, কোন গোষ্ঠী পাঠিয়েছিল, ইন্ডিয়ার কারা তার সাথে যুক্ত ছিল, সেগুলো কিছু তথ্য পাওয়া গিয়েছে। দু হাজার উনিশের নির্বাচন কিন্তু পার করিয়ে নিল। তাহলে গেল চল্লিশটা আমার দেশের সেনা, আমার চল্লিশটা ভাই শহীদ হলো, ওরা নির্বাচনী বৈতরণী পার করে দিল। এখানে আমরা পঁচিশ ছাব্বিশটা ভাই শহীদ হলো। দেখবেন হয়তো কোনো নির্বাচনে আসলে বলবে কি অপারেশন সিন্দুরের গল্প বলবে, আর ছাব্বিশ জন ভাইকে খুন করেছে বদলা চাই বলবে। আমরাও তো বলছি বদলা চাই, কিন্তু কতদিনের মধ্যে? যখন পাকিস্তানে গিয়ে ভূমি লেফট উইনিং কমান্ডেন্ট ভূমিকা সিং এবং কর্নেল সুফিয়া কুরেশিদের নেতৃত্বে যখন পাকিস্তানে গিয়ে ওদের জঙ্গি ঘাঁটিগুলোকে একের পর এক গুড়িয়ে দিয়েছে, আমরা সকলে স্যালুট জানাইনি? ভারত সরকারের পাশে ছিলাম না? আগামী দিনেও থাকবো। এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এই জঙ্গি কার্যকলাপ, বাবু সাবধানে, এই জঙ্গি কার্যকলাপ সমূলে নির্মূল করা আমাদের কাছে, দেশের কাছে একটা বড় চ্যালেঞ্জ। তাই আমাদেরকে প্রত্যেককে নাগরিককে দায়িত্ব নিতে হবে। কে বিজেপি, কে আইএসএফ, কে কংগ্রেস, কে তৃণমূল, কে সিপিএম সেটা নয়, কে হিন্দু কে মুসলমান নয়, দেশের নাগরিককে এক থাকতে হবে। এক থেকে এই জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, সমূলে জঙ্গিবাদকে নির্মূল করতে হবে। এই শপথ আমাদেরকে নিতে হবে। এখানে কেন্দ্রের কোন সরকার চালাচ্ছে ও নিয়ে ভেবে লাভ হবে না। মোদি আছে, কালকে আপনি আসতে পারেন, কিন্তু জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। কিন্তু প্রশ্ন বেশ কিছু তোমার থেকে যায়, ওই প্রশ্ন করে বলি আমাদের আমাদের উপরে রাগ হয়ে যায়। দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে যে টেরর অ্যাটাক হয়েছিল, কতজন শাস্তি পেল, কতজন গ্রেফতার হলো, কোনো তথ্য দিতে পারলো না এখনো পর্যন্ত। এটা কি হবে বোঝা মুশকিল। আমি চাইবো পুলওয়ামা এবং এটার সাথে কারা কারা যুক্ত আছে তাদেরকে খুঁজে বার করা হোক। কদিন দেখছিলাম বেশ কয়েকদিন ধরে পাকিস্তানি গুপ্তচর, পাকিস্তানি গুপ্তচর আমাদের দেশে আছে, আমাদের দেশের আর্মির তথ্য, বিভিন্ন তথ্য তারা দিয়ে দিচ্ছে। তাদেরকে, তাদের সাথে এই লিঙ্ক আছে নাকি এগুলোকে দেখা দরকার, খুঁজে বার করা দরকার। তা বন্ধুগণ, আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদেরকে ভুলে গেলে চলবে না। শুভেন্দু অধিকারীর কথাই ভুললে হবে না। শুভেন্দু অধিকারী ওই রাজনৈতিক ক্ষমতার মসনদে যাওয়ার জন্য এখানে এই আমার ছাব্বিশটা ভাইয়ের প্রতি ওর দরদ উঠলে উঠছে।
ক্ষমতার মসনদে যেতে হবে। কিন্তু এটাকে মনে করিয়ে দিতে হবে শুভেন্দু অধিকারীকে, তুমি বর্ডার ধারে গিয়ে চিৎকার করছো না, তুমি কলকাতায় বসে হই হই করছো, বরঞ্চ ঝন্টু আলী শেখ পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের ছাব্বিশ জনকে কেন খুন করলো? যে সমস্ত খুনি মানবতা বিরোধী, তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবন দিল ঝন্টু আলী শেখ। শুভেন্দু অধিকারী তো মিডিয়াতে হই হই করছে। শুভেন্দু বাবুর নামে বলছি বলে রাগ হচ্ছে নাকি? রাগও হতে পারে, কারণ এখন উনি তিন বিজেপিতে আছে, কালকে তৃণমূলে চলে আসতে পারে, বিশ্বাস নেই, রাজনৈতিক ক্রীড়া ভাই নেতা। তখন এখন যারা শুভেন্দু বাবুকে একটু দিচ্ছে বেশি বেশি করে তৃণমূলে, তখন কি করবে? দাদা দাদা করে আবার পাশে বসবে। হ্যাঁ, কি রাজনীতি বলো তো এদের। যখন যার যেদিকে পাচ্ছে লাফ মেরে চলে যাচ্ছে, নীতি আদর্শ কিছুই তখন আর মানছে না, সব তখন জলঞ্জলিতে দিয়ে দিচ্ছে। তাই বন্ধুগণ, আমাদেরকে চোখ কান খুলে রাখতে হবে। আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশে ঐক্য, আমাদের দেশের সম্প্রীতি, আমাদেরকে সকলকে দায়িত্ব নিয়ে রাখতে হবে অটুট রাখার জন্য। হিন্দু মুসলমান নির্বিশেষে আমাদের একভাবে থাকতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সহযোগিতা করতে হবে। কেউ যদি মনে করেন আমি মুসলমান, কেউ যদি মনে করেন আমি হিন্দু, আমি আমারটা বুঝে নেব, আমি আপনাদের একটা কথা বলি, এতটুকুই বলে আমি অন্য প্রসঙ্গে আসবো। যখন এই এই শরীরটা দেখছেন, মাথা থেকে পা নখ পর্যন্ত, আঙুল পর্যন্ত সবটাই যদি সুস্থ থাকে তাহলে কি হবে? সুস্থ মানুষ আমরা বলি। আর যদি কোনো একটা যদি অবাস হয়ে যায়, কাজ না করে, তাকে আমরা কি বলি? রিজার্ভেল বলি, তাই তো নাকি? বা বিশেষভাবে সক্ষম বলে দিই। তাহলে এই একটা দেশ যদি আমি বলি, ইন্ডিয়া ভারতবর্ষ একটা দেশ, একটা মানুষ হিউম্যান বডি যদি বলি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, যত ধর্মের মানুষ আছে না কেন, যত বর্ণের যত জাতের মানুষ থাকুক না কেন, প্রত্যেকটা নিয়ে একটা সুস্থ শরীর। কোনো একটা সম্প্রদায় যদি দুর্বল হয়ে যায় তাহলে দেশ দুর্বল হবে। আমরা আমার দেশ দুর্বল হোক কখনো চাইবো? কখনো চাইবো আমরা? আমরা আমার দেশ সবল হোক, পৃথিবীর মানচিত্রে শ্রেষ্ঠ আসনে আমার দেশ উপনীত হোক, এটা আমরা সকলে চাই। তাই বন্ধুগণ, আপনারা যারা আছেন, রাজনৈতিক কারবারিদের ফাঁদে পা আপনারা দেবেন না। এরা শুধুমাত্র আপনাদেরকে শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আপনার মধ্যে ধর্মীয় উন্মাদনা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, মানুষে মানুষে বিভাজন করার চেষ্টা করছে তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। আপনার সাধারণ মানুষের কিচ্ছু এরা করবে না। আমি একটা জাস্ট উদাহরণ দেব। আপনাদের এলাকায় পূর্ব মেদিনীপুরে একটা মন্দিরের আদলে আর একটি ধাম তৈরি হয়েছে না? কোথায় হয়েছে ওটা? দীঘাতে হয়েছে। অনেকে অনেক কথা বলছে, আমার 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 অবস্থান একটু ক্লিয়ার করতে চাই, আপনারা শুনবেন ভাই? প্রথম কথা, রাষ্ট্রের দায়িত্ব নয় মন্দির মসজিদ তৈরি করা। রাষ্ট্রের নির্দিষ্ট কোনো ধর্ম নয়, এটা হওয়া দরকার। দ্বিতীয়, আমি এই জন্য বিরোধিতা করছি। দ্বিতীয় হচ্ছে উড়িষ্যার যে জগন্নাথ মন্দির আছে, সেটা একটা ঐতিহ্যশালী, ঐতিহ্যবাহী, একটা ঐতিহাসিক এবং ওই জায়গার আলাদা একটা গুরুত্ব আছে। ওই মন্দির যদি প্রতি পাড়ায় পাড়ায় একটা করে করে দেওয়া হয়, তাহলে সেই উড়িষ্যার যে মন্দির, সেই গুরুত্বটা কি আর থাকবে? আমি উদাহরণের জন্য বলছি, আর আপনার মাথায় ঢুকিয়ে রাখুন, আপনাদেরকে এর প্রতিবাদ করতে হবে। মমতা ব্যানার্জি নয়, তৃণমূলের যদি ইচ্ছা যায় মন্দির করবে, মসজিদ করবে, তার ব্যাপার। কিন্তু আমি জাস্ট বলছি আপনাদের, কি বলছে যে অনেক যুক্তি দিচ্ছে এরা যে অনেকের আর্থিকভাবে স্বাবলম্বী নয়, ওই জন্য এতে যেতে পারে না, উড়িষ্যা যেতে পারে না, দীঘায় গিয়ে মন্দিরের কাজ মিটিয়ে নেবে। আপনি বলছি ধার্মিক হিসাবে আপনি আপনার মনকে একটা প্রশ্ন করুন তো, যারা মুসলিম সম্প্রদায়ের এখানে আছেন, মুসলিম সম্প্রদায়ের হজে যাওয়ার একটা ফরজ, তাই তো? এবার সবার সবার কাছে টাকা থাকে না, যদিও বিত্তশালীদের জন্য হজটা ফরজ, তারপরেও বলছি মমতা ব্যানার্জি যদি কালকে ঘোষণা করে যে তোম আমি পশ্চিমবাংলার মুসলমানদের জন্য খুবই চিন্তিত, এত চিন্তিত রাতে ঘুমোতে পারেন না উনি, ঘুমোতে পারেন না একদম আপনাদের জন্য যারা মুসলিম এখানে আছে, তো এত চিন্তিত মুসলিম মুসলিম সম্প্রদায়ের ভাইরা চার লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা খরচ করে হজে যেতে পারে না, আমি এখানে একটা কাবা শরীফ বানিয়ে দিচ্ছি, এটা মেনে নেবেন? কেন মেনে নেবেন না? ওটাও কাবা শরীফ, এটাও কাবা শরীফ তৈরি করবে ভাই, কেন মানবেন না? কারণ ওই কাবা শরীফের ঐতিহ্য, ইতিহাস ওর যেটা আছে, আর আপনার পাড়ার কাবা শরীফ তৈরি করলে কি এক হবে?